ভিউয়ার্স দেখুন, আজকে এই বৃষ্টি, এই পিছল ওয়েদার, তাতেও একটা সুন্দর জিনিস দেখায় মেট্রোর কাছে। মেট্রোর একটি নূতন দোকান হয়েছে মেট্রো স্টেশন চত্বরে। তো এই নূতন দোকানটি ভীষণই ভালো লাগছে দেখে। আমি যখন ব্যাক করবো এখনই এখানে, তখনই দেখতে পাবেন এই দোকানটা। দেখবেন, এই দেখুন সুন্দর বারান্দা, খুবই সুন্দর। এবার আস্তে আস্তে ফিরবো আমি। খুব খুব সাবধানে হাঁটতে হচ্ছে, একে সাংঘাতিক স্লিপারি, তার মধ্যে জলের স্রোত বইছে। হ্যাঁ, কোথাও কোথাও জল জমে আছে, কোথাও কোথাও কাপড় কাগজ ইত্যাদি মিলে মন্ড তৈরি হয়ে মাখামাখি হয়ে আছে। কোথাও গাড়ি, কোথাও কুকুরের দল পাশ দিয়ে ধেয়ে চলেছে। মানে খুবই, মানে কি বলবো, একটা সাংঘাতিক অবস্থা এই মুহূর্তে। সেই জন্য প্যাসেঞ্জারদের ভিড় অনেক, কিন্তু দোকান প্রচুর বন্ধ হয়ে গেছে। এখানে বেশ কিছু দোকান খোলা আছে।
তো তাই দেখছি এই রাস্তার যে অবস্থা ভিউয়ার্স, আপনারা যে যে জায়গায় থাকবেন, হ্যাঁ, খুব সাবধানে হেঁটে মানে হাঁটবেন। অনেক জায়গায় ছোট ছোট গর্ত, আমার যেমন পা পড়েছে সেরকম পা পড়ে কিন্তু পা মচকে যাওয়ার সম্ভাবনা ভয়ঙ্কর আছে। পা ভিজলে তাও অতটা ক্ষতি নেই, ধুয়ে ফেললেই হলো, কিন্তু কি যদি পা মচকে যায় তাহলে কিন্তু যে কোনো সময় হাড় গোড়ে কোনো রকম কিছু ড্যামেজ হলে কিন্তু ডেঞ্জারাস ব্যাপার, তাই সাবধান থাকবেন অবশ্যই। তো আবার দেখা হবে ভিউয়ার, ভালো থাকবেন।